হুম,
যাই
এই দেখো দীঘার গেট।
ঢুকছি তাহলে নাকি আমরা?
দীঘাতে মা নাচিন্দার পুজো দিয়ে এবার দীঘাতে ঢুকছি।
দারুণ দারুণ,
হুম, দারুণ, গেটটা খুব
বাহ।
এই গেটটা, হ্যাঁ গেটটা মানে ঢুকলেও মনে হয় দীঘায় চলে এসেছি,
সুন্দর করেছে। হুম, খুব
হ্যাঁ চলে তো এসেছি।
মানে চলে এসেছি আমি
সুন্দর গেটটা করেছে।
সংকেত।
ইয়েস, নাকি দাদা
হ্যাঁ
এই
দীঘা, হ্যাঁ
দীঘা
হুম,
ইয়েস,
দেখতে পাচ্ছ সমুদ্রটা?
ওই যে সমুদ্র,
যতই আসি না কেন তাও ভালো লাগে বল,
ওই দেখো, দেখতে পাচ্ছ?
একদম
একদম ফার্স্ট ক্লাস।
যতই আসি।
বাহ।
বিশ্ব বাংলা তো এখানে, এই তো বিশ্ব বাংলা।
হুম,
গতবারে আমরা বিশ্ব বাংলাতে কত
হ্যাঁ এই তো, এই তো
ওই তো বিশ্ব বাংলা।
ছবি তুলে, এই তো বিশ্ব বাংলা।
হুম
সন্ধ্যেবেলায় লাইটগুলো খুব ভালো লাগে দেখতে না,
কেএফসি, ডমিনোজ সব আছে।
হুম,
সমুদ্র একদম উত্তাল হয়ে থাকে।
পিৎজা, হোটেল দীঘা, এটা একটা হোটেল নিয়ে রয়েই যায় আর কি।
সেই আসলে তো এরকমই মনে হয় না, মনে থেকেই যাবো বল।
হ্যাঁ
ওয়েদারটাও খুব সুন্দর। এই যে এদিকে দিয়েও যাওয়া যায়, খুব ফাঁকা ফাঁকা লাগছে ওয়েদারের জন্য।
হুম, আমাকে
তাহলে হ্যাঁ হ্যাঁ, আবার এখন তো ক্যামেরা
এই যে ক্যামেরা, ক্যামেরা সিসিটিভি সার্ভেলেন্স, এই তো, এই তো সব ক্যামেরা।
কোনগুলো রে? এই যে এইগুলো বড় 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 বড়
হ্যাঁ এই তো, সব বড় বড় ক্যামেরা।
সিসিটিভি ক্যামেরা দিয়েছে। রথ না আসছে? হ্যাঁ
হুম,
হসপিটালটা হ্যাঁ, এটা হসপিটাল।
জগন্নাথ ধাম দীঘা, এটা হসপিটাল, এটা হসপিটাল। এরপরে জগন্নাথ, ওই যে জগন্নাথ ধামের গেট,
হ্যাঁ,
ওই দেখো জগন্নাথ ধাম দেখা যাচ্ছে,
ওই চূড়া দেখা যাচ্ছে,
ওই দেখা যায় মন্দিরে।
মন্দিরের চূড়া, ওই ওই দেখো,
মন্দিরে প্রবেশ পথ।
এটা মন্দিরের প্রবেশ পথ।
এটা একটু বেরিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা ছ নম্বর গেট, এটা মন্দির।
হ্যাঁ, এই যে ওই যে সামনে পড়ছে, ওই দেখো।
ও এই তো এগুলো মন্দিরে, মন্দিরের এলাকা সব।
হ্যাঁ,
ওরে বাবা কত এলাকা!
এই তো, এইটা মন্দির, জগন্নাথ মন্দির।
হ্যাঁ ইয়েতে বাহ, এই তো এই তো এই তো গেট, এই তো গেট, এই তো গেট, এই জগন্নাথের মন্দিরে।
জয় জগন্নাথ। ওই তো অনেক লোক দর্শন করছে।
হ্যাঁ খুব সুন্দর করেছে। এসেছি যখন, এটা আমাদের দেখতেও অনেক টাইম লাগবে বুঝলি।
হুম, জয় জগন্নাথ।
এসেছি তো, এইটাও ছিল মেন আমার কাছে।
খাওয়া দাওয়া হচ্ছে,
হুম, একদম
মাছটা আসুক।
মাছটা আসুক দিয়েছে, খাবার দাবার চলছে।
হুম, খুব খিদে পেয়েছে, সব গরম গরম।
হুম, মাছ দিয়ে গেছেন,
একদম বিশাল বড় বড় সাইজ,
ইলিশ আছে, পমফ্রেট, চিংড়ি,
পমপ্লেট, চিংড়ি,
বিশাল বড় বড় সাইজ, একদম টাটকা একদম।
হ্যাঁ
বড় বললে কি আরো বড় দিত?
চাটনি, পাঁপড়।
একদম।
দারুণ খেলাম কিন্তু।
হোটেল নিমন্ত্রণ। পরশুরাম, ওই যে পরশুরাম সামনে যাচ্ছে, বিরাট ছাতা নিয়ে পরশুরাম।
বাবু সমুদ্র উত্তাল একদম।
হ্যাঁ, কত লোক দেখ, সমুদ্রের ঢেউ দেখ, ঢেউ দেখ, কত লোক দেখ, কত লোক দেখ। এক দেখেছো সমুদ্রের ঢেউ দেখ, দেখেছো ঢেউ,
চব্বিশ বছর বিবাহ বার্ষিকীতে আপনাদের কাছে একটা উপহার, সমুদ্র উত্তাল। তার আমরা ঘুরতে এসেছি দীঘাতে, নাতিলাতে পুজো দিয়েছি, হোটেলে খেয়েছি, আর এসে এখানে সমুদ্রে এসেছি। ভেবেছিলাম নামবো, কিন্তু নামা যাবে না, সমুদ্র উত্তাল হয়ে আছে নিম্নচাপের জন্য, বর্ষার জন্য কেউ নামছে না, নামতে দিচ্ছে না।
উত্তাল সমুদ্র,
সঙ্গে থাকুন, তার সাথে হাওয়া চলছে, দারুণ লাগছে।
দারুণ উত্তাল, কত লোক দেখেছো সমুদ্রের ঢেউ, একবারে কি বড় বড়, একদম চল্লিশ বছরের গিফট।
হ্যাঁ, তাহলে এটা আমার গিফট দিলে নাকি এখানে নিয়ে এসে? হ্যাঁ হ্যাঁ, ওরা এখন কত চলবে আর।
হ্যাঁ, কত মানুষ ঘুরতে দেখেছো এসে সমাগম দেখছে, দেখ
হ্যাঁ, কর্তা মশাই, হ্যাঁ প্রচুর লোক, প্রচুর লোক, দেখো কত লোক দীঘাতে করছে।
কত
আর সমুদ্র, বাপরে বাপ,
উত্তাল সমুদ্র।
তারপর ধীরে ধীরে বৃষ্টিও পড়ছে।
হ্যাঁ,
ওই জন্য আমি একটা বড় ছাতা নিয়ে এসেছি।
দারুণ দারুণ।